এবার আমরা নজর রাখতে চলেছি সাগরদিগের গোবর্ধনডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বারম্বার বলছে আধিকারিকদের সঠিক সময়ে অফিস যেতে সেখানে দেখা গেল অনিয়মের চিত্র জনসাধারণ এসে হচ্ছে হয়রানির স্বীকার পঞ্চায়েতে আসার নিয়ম হচ্ছে সকাল সাড়ে দশটা অথচ ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বাজলেও পঞ্চায়েতে কোনো আধিকারিক থেকে পঞ্চায়েত কর্মীর পাপ্তা প্রতিটি ঘরে ঘরে দরজায় তালা লাগা হয়রানি শিকার অঞ্চলের জনগণ যার ফলে জনগণ প্রধানকে ফোন করলেও তিনি ফোন রিসিভ করেনি কি কি বলছেন বিস্তারিত থেকে প্রত্যেকদিন পঞ্চায়েতে আসছেন ঘুরে যাচ্ছেন হবে

মানে আপনার এই মানে মানে আমার অ্যাপ্রুভাল মানে প্রসেসিং এ ফেলতে হয়েছে আমরা একটা কাগজ পাবো এটা প্রসেসিং এ ফেলতে হয়েছে আচ্ছা আপনার নাম আমার নাম বাপ্পা কোন বাড়ি বাড়ি ঘুরে আমি আচ্ছা প্রত্যেকদিন এরকম 12টার পরে অফিস আসে যে দিন আমি এসেছি মানে টাইমে কেউ আসে না এটা ঠিক টাইম আসে না চাইতে অফিসের লোক আসে নি কেউ 10টা থেকে দাঁড়িয়ে আছে 10টা থেকে 2 ঘন্টা দাঁড়িয়ে আছেন কি কাজ করবেন জব কাটা হ্যাঁ আপনারা এতজন সবাই দাঁড়িয়ে আছেন সবাই তো অফিসে এখন ওই স্টাফ আসেনি কি দরজা খোলেনি কি বলবেন বিষয়টা এখন কি বলবেন ব্যস্ত করে ফেলে দেব বাড়ি কোথায় বাড়ি দস্তুরহাট আপনার নাম বাজুল হোসেন অরিশন সার্টিফিকেটের জন্য যে কাজ হলো না না কতদিন ঘুরছেন দুই দিন দুই দিন দিন ধরে ঘুরছে একদিন জমা দিয়ে গেছে আর দুই দিন ঘুরলাম আচ্ছা শুক্রবার আর আজকে আজকে কি জন্য হলো না প্রধান আসেনি আমার বলার কিছু নাই সম্পূর্ণ এটা দায়মধ্য প্রধানের আচ্ছা আমরা এসে দেখলাম যে এখানে একশো লোক লাইন ধরে দাঁড়িয়ে আছে পরিষেবার জন্য অথচ পঞ্চায়েতে এখনও পর্যন্ত একটা স্টাফ আসেনি সব ঘরে দরজায় তালা মারা কি বলবেন আমি একটাই কথা বললাম সেটা সম্পূর্ণ দায়িত্ব প্রধানের সেই বিষয়টা প্রধান ভালো বলতে প্রত্যেকটা জনসাধারণকে বলবো আপনারা সাজা খুন অফিসে আসুন সবাই মতো এবার পঞ্চায়েত ঘেরাও করুন তারপরে আপনাদের মাধ্যমে জনসাধারণকে আমি বার্তা দিতে চাইছি আপনার নাম আমার নাম মনোজিৎ মন্ডল বিশ্বনাথ ধন্যবাদ

বারোটা একটা না হলে কোনো স্টাফ আসছে না কি বলবেন আমরা দেখলাম আপনিও বারোটার পরে আসছেন কি আপনি যদি সময় সচেতন না হন তাহলে জনগণ কি বুঝবে আপনার কাছ থেকে কি শিখবে আপনার কাছ থেকে এখন এসআইআর কাজ চলছে বিএল ওর সঙ্গে সাক্ষাৎ করতে করতে আচ্ছা আপনি না হয় বিএল এর সঙ্গে সাক্ষাৎ করছেন বাকি স্টাফগুলো কি ব্যাপার ওদের ব্যাপার সব ঘরে এখনো তালা মারা পনেরো বারোটা বাড়ছে আপনি এই পঞ্চায়েতের একটা গুরু দায়িত্বে রয়েছেন ওদের ব্যাপার ওদেরও বলবে মানে খেল খুশি মত চলবে সারি আমাকে দেখতে হবে আপনি দেখছেন কিন্তু আরো যারা রয়েছে আপনি তো একটা গুরু দায়িত্বে রয়েছেন সেক্রেটারি তাহলে আপনার কি দায়বদ্ধতা নেই পঞ্চায়েতের প্রতি তারা খেল খুশি মতো আসবে প্রধান আছে প্রধান তাই প্রধান প্রধানের তো প্রধান তো এখনো পর্যন্ত অফিসে আছেন আসছে না থেকে 150 লোক ভয় ভয় করছে কো স্টাফের ঘর সব তালা মারা কেউ পঞ্চায়েতে নেই এমন কি প্রধানও নেই আসছে আসছে আসছে